আসসালামু আলাইকুম। তো আপনারা নিশ্চয় জানেন 2025-র হজর মৌসুম অলরেডি স্টার্ট হয়ে গেছে এবং অলমোস্ট 75 to 80% হাজি অকল গিয়া সৌদি আরবিত গিয়া ফুসি গেছেন। এই বছর প্রায় দরিয়া নেওয়ার যেন অ্যারাউন্ড 2 মিলিয়ন হাজি অকল সৌদি আরবিয়াত গিয়া ফুসিবা, হজ করার উদ্দেশ্যে হজ যাইবা, যেটা বিগত দিনও আগে আছিল প্রায় 3 মিলিয়নের মতো হাজি অকলে হজ কর্তা, কিন্তু লাস্ট প্যান্ডেমিকের কারণে এই নাম্বারটা একটু কমিয়ে আইছে। মানে মানুষের যে জনসমাগম যেটা ওটা একটু কমানি করা হয়েছে এই সৌদি আরবের গভর্নমেন্টের পক্ষ থেকে, যেটা এখন আস্তে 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 স্লোলি জিনিসটা আবার বাড়ের। আগে আজ থেকে 5-7 বছর আগে, 8 বছর আগে তখন 3 মিলিয়ন প্লাস মানুষ যাইতা প্রত্যেক বছর হজ। এখন যেটা লাস্ট ইয়ারের যেটা ডাটা আছিল এটা 1.8 মিলিয়ন, এই বছর আরও একটু বাড়িব। তো গ্র্যাজুয়ালি এটা বাড়ি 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 যাইব। তো এই যে হজ অত মানুষ যাইন, এর মাঝে সবচেয়ে বেশি মানুষ যে যে দেশ থেকে যাইন এটা হইল গিয়ে ইন্দোনেশিয়া। ইন্দোনেশিয়া থেকে 2,20,000-এর মতো অ্যারাউন্ড মানুষ যাইন প্রত্যেক বছর হজ পালন করার। তারপরে হইল গিয়ে পাকিস্তান, পাকিস্তান থেকে প্রায় 1,80,000-এর মতো মানুষ যাইন। তারপরে 3 নম্বর মানে বেশি যারা মানুষ হইলে গিয়ে ইন্ডিয়া থেকে, যেটা হইল গিয়া 1,75,000। তারপরে বাংলাদেশ, নাইজেরিয়া এরকম আছে। তো ইন্ডিয়া থেকে এত বেশি মানুষ যায় মানে সমগ্র ওয়ার্ল্ডের মাঝে 3 নম্বর র্যাঙ্ক পড়ছে ইন্ডিয়াত, মানে হাজি অকলর ক্ষেত্রে আর নাম্বারস অফ হাজি অকলর ক্ষেত্রে। এখন ইন্ডিয়ার মধ্যে আইছে গিয়ে আমরা আসাম, আসাম থেকে ওরকম এই বছর যে আসাম থেকে হাজি অকল গেছেন, আমরা গুয়াহাটির থেকে আর যারা আসামের হাজি অকল গেছেন গুয়াহাটির থেকে প্রায় অ্যারাউন্ড ধরিলেন 600-এর মতো হাজি অকল গেছেন, যেটা মানে সবচেয়ে কম এই বছর মানুষ গেছেন আর গুয়াহাটির থেকে। এখন কোয়েশ্চেন হইল গিয়া যেন গুয়াহাটিতে এখানে এত কম হাজি অকল গেলা। এই বছর আসামের হাজি অকল বিশেষ করে আমরা barak valley থেকে লইয়া সব হাজি অকলে গুয়াহাটির থেকে যাবাটা মানে আসাম হজ কমিটির আন্ডারে যাবাটা মানুষে পছন্দ করছেন না। এর কারণ হইল গিয়া ইকানোর যে সার্ভিস যেগুলা দেওয়া হয় আর আসাম হজ কমিটি থেকে এত বাজে একটা সার্ভিস দেওয়া হয় আর, যেটা সমগ্র ভারতবর্ষত কোনো জায়গাত এরকম এত বাজে সার্ভিস হয় না। মানে সব দিক দিয়ে যদি কম্পেয়ার করা হয় ভারতের অন্যান্য স্টেটের লগে, বিশেষ করে মুম্বাই, কলকাতা বা কেরালা, এই 3 স্টেটের লগে যদি আমরা কম্পেয়ার করি তো দেখা যায় আর সব দিক দিয়ে আমরা এখানে অনেক জিনিসের লেক আছে। তো এখন কত হয়েছে গিয়া কলকাতাত খেনে মানুষ বেশ যায়। এই বছর আসাম থেকে যত হাজি অকল গেছেন এর থেকে ডবল থেকেও বেশি মানুষ কলকাতা থেকে গেছেন, তারপরে কিছু অনেক মানুষ মুম্বাই থেকেও গেছেন বা অন্যান্য জায়গা থেকে গেছেন। কলকাতাত যেটা আমরা নিজে আমরা যেটা জিনিস দেখছি বা যেটা আমরা মানে এখানে দেখিয়া যেটা মানে অনুভব করতে পারছি, কলকাতার হাজি অকলের সার্ভিস যেটা আপনারা ভিডিও ফুটেজের মাধ্যমে এখানে দেখতে পাইবা। যদি কেউ অন্য স্টেটের কেউ কলকাতাত গেছে এয়ারপোর্টও বা রেলওয়ে স্টেশনে গিয়া পৌঁছিছে, সেখান থেকে লইয়া খাদিমুল হুজ্জাজ যেটা আছে নিউ টাউন কলকাতার, যেটা হাজি অকলের যেটা মানে হজ ভবন যেটা হওয়া হয় আর, এখানেও এত মানে ভালো সিস্টেম করা হয়েছে। এয়ারপোর্ট থেকে লইয়া সব জায়গাতে, এয়ারপোর্ট থেকে বাইরে এলেও দেখা যায় বড় বড় হোর্ডিং, ফ্লেক্স, ব্যানার লাগানি হয়েছে, হাজি অকলের welcome করা হয়েছে। এরপরে এখানে যাওয়ার পরে রিপোর্টিং করার থেকে লইয়া মানে হাজি অকলের যেদিন যাইতা একদম ডিপার্চার পর্যন্ত যেভাবে এখানে তারা ভলান্টিয়ার রাখছেন বা অফিসিয়াল আছেন, যারা স্টাফ আছেন আর প্রত্যেক দিক দিয়ে আর এত ভালো সার্ভিস দেওয়া হয়। একজন মানুষ রিপোর্টিং করার পর থেকে লইয়া তখন তার রেসপেক্টিভ তার রুমও ফাটানি হইব, সেখানেও রুমত থাকা, এরপরে হইল গিয়ে খাওয়া, খাওয়ার লগে টান তানোর এই যে হলের ভিতরে ক্যান্টিন আছে, ক্যান্টিনও এত কম দামে খানির ব্যবস্থা করা হয়েছে আর যেটা হয়তো ইন্ডিয়ার আর কোনো জায়গাত এত কম দামের খানি নাই, কিন্তু ভালো কোয়ালিটি খানি দেওয়া হয়েছে। আপনি veg coin, non veg coin, chicken, fish, egg সব ধরনের খানির ব্যবস্থা আছে, একদম কম মূল্যে আছে। বা এই যে হল যেগুলো এত নিট অ্যান্ড ক্লিন, এত সিস্টেমেটিক ওয়েতে সব কিছু করছেন, মেডিকেল ক্যাম্প কইন, পুলিশের হেল্প কইন, সব দিক দিয়ে ওভারঅল সব দিক দিয়ে এত বেশি ভালো সিস্টেম করা হয়েছে, যে কারণে হাজি হলে আসাম থেকে না গিয়া কলকাতা যাওয়া প্রিফার করেন মানুষে। 2 নম্বর বড় জিনিস হয়েছে গিয়া এখানেও টাকার দিক দিয়ে আমরা আসাম থেকে যত টাকা হয় কলকাতা থেকে গেলে অ্যারাউন্ড 15,000-এর মতো, 50,000, 50, অ্যারাউন্ড 50,000 টাকার মতো কম কলকাতা থাকিয়া। আজকে আপনারা চিন্তা করেন, এখান থেকে কলকাতা গেলা, গিয়া কলকাতাতে গেলে একজন হাজির যদি 50,000 টাকার মতো সেভ হয়ে যায়, বহুত বড় কথা এটা, অথচ সার্ভিস ভালো হয়। তো আমরার এই ভিডিওর মাধ্যমে যারা 2026 বা আগে দিয়ে যারা হজ করার নিয়ত আছে বা মানে আল্লাহ হজ করাইবা, এরার উদ্দেশ্যে মেসেজ হইল গিয়া, আপনারা দয়া করি এই মানে আসাম থেকে আর হজ না যাওয়াটা বেটার হইব, ওটার লগেও যেন কলকাতার সার্ভিস ভালো হয়। আর আসাম থেকে আমরা চাই আর ওটার লগেও যাইতা না। এই যে আসামর যারা হজ কমিটির যারা আছে, এই হজ কমিটির মানুষগুলা এত বেশি ইয়ে আর তারা সার্ভিস মানে দিতে চায় না, বা কোন কারণে তারা দিতে চায় না জানি না। যদি এরা চাইতো, এখন অনেক মানুষ কইবা সরকারের সহযোগিতা না করলে কোনো সার্ভিস দেওয়া যায়নি, বাট এটা সরকারের উপরে নাই, সরকারের গেছে গিয়া তো তাইন তাইন গিয়া উপস্থাপন করতা জিনিসটা যেন আমরা ও সার্ভিসগুলা লাগে, অন্যান্য স্টেট লাই কম্পেয়ার করলে আমরা এইগুলা এই দিক দিয়ে আমরা পিছিয়ে আছি অনেক কিছু। এই যদি হজ কমিটির যারা স্টেট হজ কমিটির যারা মেম্বার আছে, এরা গিয়া যদি সরকারের সামনে এই জিনিসগুলা তুলিয়া ধরে না বা মিনিস্ট্রিত গিয়া মানে তাইন তাইন গিয়া যদি মাতইন না কেন যেন আমরা এই জিনিসগুলা লাগবো, আমরা করতে লাগবো, এই সার্ভিসগুলো আমরা হাজি হলে দিতে লাগবো। এক একজন হাজি 4.5 লাখ 5 লাখ করে এক একজন হাজিয়ে পে করা, এরপরে যদি সার্ভিস বালা পাই না তো এই জিনিসগুলো তো মানিয়ে নেওয়া যায় না। গতিকে আপনারা টোটালি অ্যাভয়েড করেন এরারে, অ্যাভয়েড করিয়া নেক্সট টাইম থেকে আপনারা অন্যান্য জায়গা থেকে যান, তখন হইব কিতা, তখন এরা শিক্ষা পাইব। এই বছর আমরা এই হজ কমিটির চেয়ারম্যান পাইছি কলকাতা যাওয়ার পরে অনেক সময় গল্প হয়েছে, আমরা মাতিছি, তার লগে অনেক কিছু হয়েছি, তারার কাছে ইলা ইলা কোয়েশ্চন আমরা তারার কাছে অনেক হাজি হলে করছেন, তারার কাছে কোনো জবাব নাই। তারা শিকানো গেছে শুধু ক্রেডিট লোয়ার লগে, মানে চেয়ারম্যান হইন বা তার লগে আরও যারাও আছিল ক্রেডিট লইতা করে ফটোশুট করতা করে শিকানো তারা গেছেন, শিকানো অনেক হাজি হলে তারা অনেক কিছু শুনাইছেন। মানুষে অত কষ্ট করে এখান থেকে কলকাতা যায় বালা সার্ভিস হইতো আর কিছু নাই। আর যদি আপনারা এরারে অ্যাভয়েড করেন বা বয়কট করেন তখন হইব কিতা, এরা এটা থেকে একটা লেসন পাইব, বালা সার্ভিস দেওয়ার চেষ্টা করব, তখন আবার আপনারা যারাও যাইবার বা আল্লাহ যারা নেবাইব এরা যাইবা। এখন অনেকে কইবা না না এটা তো বালা সার্ভিস দেওয়ার এই ওর সেই ওর, অনেক ক্ষেত্রে আপনারা কম্পেয়ার করবা সব জিনিসও। আজকে কলকাতার কয়েকটা জিনিস কইলাম, এরপরে কলকাতা হজ ভবন থেকে যখন যাওয়া হয় তখন যে ফ্লাইটর প্যাসেঞ্জার হাজি অকল যে ফ্লাইটে যাইন, ও ফ্লাইটর ক্রু মেম্বার যারা থাকেন বা এয়ার হোস্টেস যারা থাকেন, তারা এয়ারপোর্ট থেকে তারা হজ ভবনও আয়, এখানেও আইয়া সিকিউরিটি চেক করিয়া এখানে অনেক ক্ষেত্রে দেখা যায় লাগেজ টেক থেকে লইয়া সব কিছু, এখানে স্ক্যানিং থেকে লইয়া ওয়েট থেকে লইয়া সব কিছু, ব্রেসলেট থেকে লইয়া সব কিছু এখানে কমপ্লিট করে করিয়া এখান থেকে তারা বাসে উঠাইয়া ডাইরেক্ট এয়ারপোর্টও লইয়া যায়। আর সেখানেও গেলে জাস্ট খালি বোর্ডিং পাস দিয়ে দিয়ে এরপরে এরারে ইয়া করা হয়। তো এই যে সার্ভিস যেগুলো, এগুলো আসামও দেওয়া হয় না অনেক ক্ষেত্রে দেখা যায়। এরপরে আসাম থেকে যেটা ফ্লাইট যায়, সবচেয়ে ইন্ডিয়ার মাঝে সবচেয়ে কম দামি যেটা ফ্লাইট থাকে, ওটা ফ্লাইট দিয়ে হাজি হকলরে তারা দেওয়ায়। আজকে আপনারা মুম্বাই থেকে যারা হাজি হকল যাইন, এরপরে কেরালা থেকে যারা যাইন বা সাউথ ইন্ডিয়ার অনেক স্টেট থেকে যে হাজি হকল যাইন, এরারে ইমিরেটস দিয়া দেওয়া হয়, সৌদি আরবিয়ান এয়ারলাইন্স দিয়া দেওয়া হয়, গালফ এয়ার দিয়া এরকম দেওয়া হয়, মানে যেটা বালা বালা এয়ারলাইন্স আছে ওটা দিয়া দেওয়া হয়। কিন্তু আসামও সবচেয়ে কম দামি যেটা ফ্লাইট, ওটা ফ্লাইট দিয়ে হাজি হকলরে ফাটানি হয়। গতিকে সারার কাছে রিকোয়েস্ট হইল গিয়া আপনারা এরারে অ্যাভয়েড করেন, অন্যান্য জায়গাতে গেলে পয়সাও কম খরচ, আপনারা আরামে যাইবা। আর যে হাজি অকল গেছেন এরার সাথে যদি আপনারা ডিসকাস করেন, জানেন, এরপরে আপনারা জানতে পারবা। দয়া করি এই যে হজ কমিটির যারা মেম্বার অকল আছেন, আমার লাগের এরা গুড ফর নাথিং, এরা কিচ্ছু করেন না, শুধু কিতা করেন, ডিস্ট্রিক্ট হজ কমিটির এক টিম আছেন, এরার নেতৃত্বে কিছু ক্যাম্প হয় আর এই ট্রেনিং ওয়ার্কশপের মতো হয়, ওটা করেন, করিয়া ওখানে বালা করে বুঝাইয়া দিলেন। কিন্তু হাজি অকল ফ্রম থেকে লইয়া টু পর্যন্ত এরার যে সার্ভিস, এগুলা প্রপারলি সার্ভিস পাইতরানি বা অন্য স্টেটের হাজি অকল কম্পেয়ার করিয়া দেখবা, হেরার যদি 100 থাকে তে এরা 20-ত আছে, অতটুক মানে পিছনে আছে এরা। তো আমার এই মেসেজটা হইল কি হাজি অকলের উদ্দেশ্যে, যারা ভবিষ্যতে হজ করবা আপনারা যাচাই করবা, বিবেচনা করবা, করিয়া যেখানেও গেলে আপনারা সুবিধা আরামে হজ করতে পারেন ও জায়গা থেকে যাইবা, যাতে হাজি অকলের কষ্ট হয় না। আর আমরা এই ভিডিও যদি কোনো হাজি বর্তমান কোনো হাজি হলে দেখিয়া থাকেন, আপনার কাছে আমরা বিনম্রভাবে অনুরোধ হইল কি আমরা সবর লাগি দোয়া করবা, তামাম উম্মতে মোহাম্মদের লগে মুসলমানের লাগি সবর লাগি আপনারা দোয়া করবা, আল্লাহ আমরা সবরে হেদায়ত করতো। ওটা হইয়া আজকের মতো এখানে সমাপ্ত করলাম। Thank you, Joy Hind.